গতকাল রাত বাজে প্রায় এগারোটা, সবার খাবার দাবার সব শেষ হয়ে গেছে। ওই সময় ভাবলাম যে একটু কিছু রান্না করে রাখি ফ্রিজে। মানে বড় ছেলেটার পরীক্ষা তো, আর বড় ছেলেটার পরীক্ষা, ছোটোটারও পরীক্ষা, কিন্তু ওরা দুজনেই দেখা যায় যে মিষ্টি কিছু ফ্রিজে রান্না করে রাখলে বা ফ্রিজে কোনো কিছু রাখলে যখন ক্ষুধা লাগে নিয়ে খেয়ে নেয়। তো কী রান্না করি কি না রান্না করি ভাবলাম, যদিও পায়েস রান্না করতে আমার রাজ্যের বিরক্তি, পায়েস রান্না করতে আমার ভাল লাগে না। আমার সাধারণত লাচ্চা রান্না করতে ভাল লাগে, সুজি রান্না করতে ভাল লাগে, সুজির বরফি বানাতে ভাল লাগে, কিন্তু পায়েসটা আমি অতটা পছন্দ করি না। তো তারপরেও কেন যেন ভূত চাপলো মাথার মধ্যে, তো ভাবলাম যে একটু পায়েস। তবে আমি যেটা যেটা বেশি পছন্দ করি না, আমার বড় পুত্রের আবার সেগুলোই বেশি পছন্দ। আমার বড় পুত্র পায়েস খুব পছন্দ করে, বিশেষ করে নানির হাতের পায়েস তার বেজায় পছন্দ। আমাকে বলতেছে আম্মু মজা হয়েছে, ওকে দিয়ে টেস্ট করাইছি যে মানে মিষ্টি ঠিক হয়েছে কিনা। বলতেছে আম্মু খুব মজা হয়েছে, কিন্তু নানিরটা বেশি মজা। তো যাই হোক, মার হাতেরটা তো পারফেক্ট হবেই, সেটা তো সবসময়। আমার কাছেও আম্মার জিনিস, আম্মার রান্না বেশি মজা লাগে, আমার রান্না আমার কাছে একদমই অসহ্য লাগে, ভাল লাগে না। তো যাই হোক, একটু পায়েস রান্না করে রেখে দিলাম। মিশনকে দেখালাম যে মিশন তোমার জন্য রান্না করছে, তুমি খাবার পড়বা খাবার পড়বা। তো যাই হোক, মিশন তো কিছু কোনো কিছুতেই খুব একটা খুশি হয় না, তো তারপরও সে ইচ্ছা করে একটু হাসি দিল, এতে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা সকালবেলা সকালবেলা রুটি ভাজতে চলে আসছি। সকালবেলাও না, দশটা বেজে গেছে একদম। বাচ্চারা অনেক ভোরে উঠছে ঘুম থেকে। তো যাই হোক, এখানে আছে রুটি আর এখানে আছে হলো সবজি ভাজি। এখানে আছে ফুলকপি, সিম, গাজর আর মেবি আলু। তো যাই হোক, খালাকে এত বলি যে আলুটা দিও না, কিন্তু খালা এত আলু লাভার, সে আলু না দিয়ে থাকতেই পারে না। তো যাই হোক, ঝটফট করে রুটিগুলো ভাজবো, ভেজে সবাইকে সার্ভ করব। সবার মনে হয় ক্ষুধা লেগে গেছে। আমি কেন যে ভোরে উঠতে পারি না, এত ঘুম ভেঙে যায় কিন্তু কিছুতেই বিছানা থেকে মনে হয় উঠতেই পারি না, উঠতেই পারি না। এই এক বাজে অভ্যাস হয়ে গেছে। আর আজকে রোদটা একদম টনটনা রোদ। আমি একদম ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিছি, এখন জাস্ট শুধু মানে হওয়ার অপেক্ষা, হলেই নামায় ফেলবো। আজকে তাওয়াটা একটু ডিস্টার্ব করতেছে বারবার, কেন যেন এখন বেশি তাওয়ায় যাচ্ছে এই কারণে নাকি কারণে বুঝতে পারতেছি না। তো যাই হোক, রুটিগুলো আগে ভেজে নিই।
তো এটা দিয়ে আসলাম ওয়াশিং মেশিনের কাছে। ওয়াশিং মেশিন খুব ডিস্টার্ব দিচ্ছে, যে সাতাশ মিনিট দেখাচ্ছে, অলরেডি একটু আগে এসে দেখলাম পঁচিশ মিনিট আছে, এখন আবার সাতাশ মিনিট নিয়ে নিচ্ছে। মানে টাইমিংটা ওর ইচ্ছা মতো নিয়ে নিচ্ছে, মানে কাপড় ধোয়ার কোনো টাইমিংয়ের ঠিক ঠিকানা নাই। তেত্রিশ মিনিট দিলে অনেক সময় দেখা যায় চল্লিশ মিনিট ছেচল্লিশ মিনিট নিয়ে নিচ্ছে।
তো যাই হোক, কি যে একটা অবস্থা তা বলার মতো না। তো যাই হোক, এখন আর আমার প্রকৃতি দেখার সময় নাই, এখন আমার দ্রুত নাস্তা টেবিলে দিতে হবে, কারণ দশটা বেজে গেছে যে অলরেডি রুটি পুড়ে গেল আমার। ওয়াশিং মেশিনের কাছে গেছি, এদিকে রুটি বেশি হয়ে গেছে। তো যাই হোক, বেশি গাঢ় রুটি আমি পছন্দ করি, অসুবিধা নেই। ওর বাবা উঠে গেছে, বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে, প্রায় দশটা বেজে গেছে। যদিও ব্রেড কলা সকালবেলা সবাই খেয়েই পড়তে বসছে, কোনো অসুবিধা নাই, ওরা কেউ কোনো কিছু বলে নাই যে ক্ষুধা লাগছে, কিন্তু আমাকে তো সবার মাথার দিব্যি দেওয়া আছে, সবার টেনশন আমাকে করতে হবে। তো আজকের ভাজিটা এত মজা হয়েছে তা বলার মতো না। এখন কেউ কেউ বলবে আপনি কীভাবে বুঝলেন, আপনি কি খেয়েছেন? না, খাই নাই, আমি ফ্লেভারটা পাইছি। আর চোখের যে একটা জিনিস দেখতে, যে জিনিসটা দেখতে সুন্দর সে জিনিসটা খেতে অবশ্যই লোভনীয় এবং ভালো লাগে দেখতে, মানে খেতে, এর জন্য বললাম। আর এখনকার শীতের সবজি প্রথম প্রথম যে সবজিগুলো নামে সে সবজিগুলো খেতে আসলে খুব মজা হয়, বিশেষ করে ফুলকপিটার টেস্ট অন্যরকম। আর আমার এই তাওয়াটা মানে যাই হোক মানে হয়েছে, তাও আমার সেই মনের শান্তি যে মেটা সেটা মিটলো না। কেন তাওয়া দিয়ে যেন আমি তৃপ্তি পাচ্ছি না, বুঝতে পারতেছি না। তো লাস্ট পর্যায়ে ডিম দিয়ে দিলাম, দুইটা ডিম একসাথে দিলাম, লম্বা লম্বা করে কাঁচামরিচ দিয়ে দিছি আজকে। কাঁচামরিচ কেটে রেখে গেছে খালা এভাবে। খালা সাধারণত ডিম ভাজি করার জন্য কাঁচামরিচ কেটে রেখে যায়, আজকে দেখি সব লম্বা করে কাটছে। আর কি আমি লম্বা করে দিয়ে দিলাম, যে যেভাবে কেটে রেখে গেছে সেভাবেই করব। <clears throat> আর যেটা বলতেছিলাম, এই তাওয়াতেও না চতুর্দিকে কেমন যেন লাল লাল হয়ে যায়। রুটি ভাজার পর খুব মনোযোগ দিয়ে আবার সেই লাল জায়গাগুলো একটু মাজা ঘষা করতে হয়, উঠাইতে হয়, খুব ঝামেলা হয়ে যায়। আর এই যে যে নতুন রুটির তাওয়া, রুটির মানে নতুন রুটির তাওয়াতে ডিম সাধারণত ভালো হতে চায় না, কেমন যেন আটকে যায় আটকে যায় এরকম থাকে। তো যাই হোক, অপর পিঠ হয়ে গেছে। আজকে একটু ব্যান্ডেজের মতো করে ভাজি করব, চাপটার মতো করে করব না। ব্যান্ডেজের মতো করে করলে আমার কাছে ভালো লাগে দেখতে, মানে অরিজিনাল ডিম ভাজি ডিম ভাজি মনে হয়। তো যাই হোক, খুব সুন্দর হলো না, মনে হচ্ছিল ভালো হবে না, কিন্তু যে জিনিসটা মনে হয় ভালো হবে না সেই জিনিসটা একটা সময় ঠিকঠাক মতো হয়ে যায়। আর বড় পুত্রের জন্য ডিম পোস্ট করতেছি, বড় পুত্র ইদানিং ডিম খুব শক্ত করে খায়, ছোটোবেলায় খুব হালকা খেত। এখন আসলে বয়সের সাথে সাথে না সব কিছুই পরিবর্তন হয়, কত যে পরিবর্তন হয় তা বলার মতো না। আগে মিশন অনেক হাফ বয়েল ডিম খেত বা মানে একদম ইয়াতে দিয়ে উঠায় ফেলতে হতো, কিন্তু এখন আর সেটা করে না। এখন একদম মানে শক্ত করে দিতে হয়, কুসুম তার নরম থাকাই যাবে না, একদম শক্ত করে তাকে দিতে হবে। তো যাই হোক, টেবিলে বসে গেছে সবাই।
আমাদের সবাই নাস্তার টেবিলে বসে গেছে। আমাদের নাস্তায় আছে হলো পায়েস, সবজি, কলা, ডিম, ডিম ভাজি। মিশন মাহিন, মিশন আব্বু, শুভ সকাল সবাইকে।
তো যাই হোক, নাস্তার টেবিল থেকে আসলাম চা বানাতে।
আমি রান্নাঘরে আসবো আর আমার রান্নাঘর চকচকা থাকবে, তাই কি আর হয়? রান্নাঘরে মনে হয় যে একদম বিয়ের মেহমান আসলে যেরকম হয় সেরকম অগোছানো হয়ে গেছে। দুনিয়ার বাটি, পিস, কাপ এটা সেটা দিয়ে ভর্তি। আর আমি রান্নাঘর যতই মোছামুছি করি না কেন রান্নাঘর আমার কাছে চকচকে লাগে না, কেমন যেন লাগে। রান্নাঘরে ঢুকলে আমার দম বন্ধ হয়ে আসে। আর <clears throat> আজকে কিন্তু বাইরের ওয়েদারটা একদম দুর্দান্ত একটা ওয়েদার। আমার একদম গ্লাসের ভিতর দিয়ে রোদ আসতেছে। এই গ্লাসটা একটু ফাঁকা করে দিলে বাতাস লেগে গ্যাসের চুলা ঠিক মতো জ্বলতে চায় না, এর জন্য খোলা হয় না। কিন্তু যদি খুলে দিয়ে রান্না করা যেত কী যে মজা হতো। আমার খালা মাঝে মধ্যে বলে, খালা নিচে বসে রান্নার ব্যবস্থা করতে পারেন নাই, তাহলে তো সুন্দর হতো, তার যে কথা। তা বললাম যে হ্যাঁ, তোমার কথাই তো কথা। তো চা হয়ে গেছে, চারজনের চারটা কাপ নিয়ে নিলাম। চা খেয়ে দ্রুত ঘর বাড়ি গোছাতে যাব, কারণ আজকে নামাজের দিন, ঠিকঠাক মতো নামাজের টাইমের আগে রেডি হতে হবে এই কারণে। তো আমি তো ছোটোবেলা থেকে সুইটিস দিয়ে চা খাই, অভ্যাস তো আমার সারা জীবনে। মাঝে মধ্যে এখন একটু টেস্ট পরিবর্তনের জন্য চিনি খাই, কিন্তু ম্যাক্সিমাম সুইটিস দিয়ে খাওয়ারই ট্রাই করি। তো যাই হোক, চাটা সেকে মিশন ভাইকে ডাকাডাকি করতেছি যে তোমার আব্বুর চাটা তার রুমে পৌঁছে দাও, আর যার যার চা শেষে নিয়ে যাও। আমার চা বানাতে ভাল লাগে, কিন্তু চা এই সবার চা সবার কাছে সার্ভ করতে একদম ভাল লাগে না। আর আজকে কি রান্না করবো এখনও ডিসিশন হয় নাই। গরুর গোস্ত ভিজায় রাখছি, এখন আমার খালামণি আসবে, আমার খালামণি এসে ডিসিশন নেবে যে সে কি রান্না করতে চায়। তার রান্নার মানে তার মনের মর্জির উপরে আমার সব কিছু ডিপেন্ড করে। এটা তো আমি সব সময় বলি যে আমি কোনো সময় কোনো কিছু নির্ধারণ করি না, আমার খালারা যেটা বলে সেভাবে আমি সায় দেওয়ার চেষ্টা করি। তো দেখি উনি আসুক, আসার পরে কি করে। তো গরুর গোশটা অলরেডি সকাল সকালে মিশনকে বলছে যে মিশন ভিজায় রাখো, এখন দেখা যাক খিচুড়ি করি না পোলাও করি না সাদা ভাত করি না কি করি নাকি পাতলা খিচুড়ি করি, যেটা ভাল লাগে সেটাই করবো ইনশাল্লাহ।
কিছুক্ষণ আগে যে ভূমিকম্প হয়ে গেল, আল্লাহ, আমি তো ভয়ে কান্নাকাটি শুরু করে দিছিলাম। আমার খাইলে আমার ছেলেদের ভয় লাগে যে আল্লাহ যদি কিছু হয়ে যায় ওদের। উফ, আমার ছেলেরা তো আমাদের সেই বকাবকি শুরু করে দিছিল। মিশন প্রথম টের পাইছে ভূমিকম্প, তাই না বউ? তুমি ভয় পাও নাই? পাইছো কিন্তু বলতেছো না। আমার সাহসী ছেলে, তাই না? এটা হ্যাঁ বলো। ওদের একদম তিন বাপ ছেলের গিটগিটা সাহস, আমার আবার এত সাহস নাই। আমি ভয় একদম মাহিনী জিজ্ঞেস করি যে মাহিন ভয় পাইছিল নাকি? আমি মাহিন, তুমি কি ভূমিকম্পে ভয় পাইছিল আব্বু? ভয় পাও নাই?
না।
আর ভয় পাবো এখন থেকে, একটা লাগাবো একবারে ভূমিকম্প।
আমি ভয় লাগে, তুমি ভয় পাও কেন?
আমি ভয় পাবো না, ভূমিকম্প থেকে ভয় পাবো না। আশ্চর্য ব্যাপার।
আমি ভয় পাই না, আমি সাহসী।
না, তুমি চুল কাটে আসো, যাও, চুল কাটতে হবে।
টেনশন করো না।
না টেনশন করবো, তাড়াতাড়ি চুল কাটে আসো। তুমি আম্মুকে প্রমিস করছো যে আজকে চুল কাটবা, তাড়াতাড়ি যাও, রাতে না।
রাতে রাতে।
আজকে আমার বাসায় রান্না চলতেছে হলো খালা ভুনা, কি ভুনা বলতেছি সবসময়, ভুনা মাছ বলে অভ্যাস তো। খালা রান্না করতেছে পোলাও, খালার ইচ্ছা মতো। খালার নাকি আজকে পোলাও রান্না করতে খুব ইচ্ছা করছে।
আর এখানে হলো গরুর গোশত রান্না করতেছে প্রেসার কুকারে। আমাদের তো প্রেসার কুকার ছাড়া কোনো উপায়ই নাই, প্রেসার কুকার তো লাগবেই লাগবে, যেহেতু সিলিন্ডার গ্যাস, এই কারণে। তো যাই হোক, রান্না বান্না চলতেছে। আর খালা এখন বানাবে হলো শরবত। খালার হাতের লেবুর শরবত খুব ভাল লাগে, তবে খালা ইদানিং লবণ কম দিও। মিশনের স্যার কিছু বলে নাই, কিন্তু মাহিনের ম্যাডাম খালি বলছে। হ্যাঁ, তো খালা প্রেসার কুকারের মুখাটা কই? এই যে ঢাকনাটা আজান দিয়ে দিছে। এই হলো আমাদের রান্না বান্না। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নিশ্চিত কাইপের সাথে দেখা হয়েছিল।
না, ও নানি বাসা।
আবার নানি বাসায় গেছে কাইব? তোমার বন্ধু খালি নানি বাসায় যায়। এই যে কালো তসবিটা ঠিক মতো রাখতেছো না, নামাজ পড়তে যাওয়ার সময় আম্মুকে বলবো, আম্মু আমার কালো তসবি কোথায়?
জানি।
তোমার কি এখন ক্ষুধা লাগছে কি লাগে নাই?
লাগছে।
অল্প না বেশি?
অনেক বেশি।
ভাত খাবা না পোলাও খাবা? তোমাকে আমি ভাত দিব।
না, জলদি দাও।
তাহলে তুমি পাঞ্জাবি চেঞ্জ করে ফেলো।
ওকে।
আজকের পোলাওটা মাশাআল্লাহ এত ঝরঝরে হয়েছে, আর গাজর দেওয়ার কারণে কালারটা কি সুন্দর আসছে। আমার কাছে না গাজর দিয়ে পোলাও রান্না করলে দেখতে খুব ভাল লাগে, কিন্তু এই খালাদেরকে বলি, খালারা যখন রান্না করে তখন ভুলে যায়, খেয়াল থাকে না। তো আজকে আমি বলছি যে আজকে ভুলে গেলে খবর আছে তোমার, দুইবার করে রান্না করাবো। পরে খালা হাসতে হাসতে দিয়ে দিছে। তো যাই হোক, এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে বাড়াবাড়ি করা অনেক কষ্ট হয়ে যায়। আমি তো আবার আমার স্ট্যান্ডটা খুব একটা ব্যবহার করি না, এই কারণে। মাহিন চলে আসছে, মিশন এখনও আসে নাই। মিশন নামাজ পড়ে আসতে একটু দেরি করে, ফ্রেন্ডদের সাথে পড়ে উনি নামাজ পড়ে ফ্রেন্ডদের সাথে গল্প সল্প করে ধীরে সুস্থ বাসার দিকে আসে। আর একদম খানের ঘি, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হবে ইনশাল্লাহ, না হওয়ার কোনো কারণই নাই। কারণ ইয়া করা হয়েছে, কি যেন বলে, খানের ঘি তো পুড়িয়ে রান্না করা হয়েছে, সয়াবিন দেওয়া ব্যবহারই করা হয়নি। আমি তো নিষেধ করছি, এখন খালা করছে কিনা বুঝতে পারতেছি না। তো যাই হোক, বেড়ে ফেলি। শীতের দিনে মানে শীতের দিন আসে নাই, তারপরে সবকিছু খুব দ্রুত ঠান্ডা হয়ে যায় বাড়ার সাথে সাথে। সব দিয়ে দিই, আর মিশনের জন্য একটু অপেক্ষা করি। আর মাহিনের আব্বু বসে গেছে। এখন বাজে আড়াইটা, মিশন এখনো আসে নাই। না মিশন আব্বু শুরু করো, দেখো কি কি আছে। আছে হলো আমাদের আজকে সুন্দর ঝরঝরে সাদা পোলাও, এখানে আছে বেগুন শাক ভাজি আর শসা, আর এখানে আছে গরুর গোস। মাহিনের চিকেন আছে, মাহিন কি নিবা? তোমার চিকেন ছাড়া তো খাওয়া হবে না। তো যাই হোক, সবাইকে
শুভ দুপুর।
শুভ দুপুর। ফাইনাল পরীক্ষা কবে? এক তারিখ। হুম,
এক তারিখ থেকে।
ডিসেম্বরের।
হুম।
এখানে ক্লাস সেভেন উঠবা।
ওই যে।
আর
আমার শেষ করে আমি আসছি চা বানাতে, আর মনে মনে ভাবতেছি যে কিয়ামতের আলামত মনে হয় আজকে মানুষ কিছুটা হলেও টের পাইছে যে আল্লাহ কিয়ামত কেমন হতে পারে, কি যে অবস্থা আল্লাহ। আমার মনে হয় যে কি বলবো, আমি এত আতঙ্কিত মনে হয় জীবনে হই নাই। এর আগে ভূমিকম্পেও ভয় পাইছি, ভয় পাই নাই তা না, ভূমিকম্প দেখলে আমার খুব মানে বেশি ভয় করে, তারপর আজকে আরো বেশি। আসরের আগে যে মানে একটু ঘুম ঘুম আসে না, মনে হয় উঠতে ইচ্ছা করে না, কিন্তু নামাজের সময়টা চলে যায় না, উঠলেও হয় না। আর এদিকে চার কাছে দাঁড়ায় থাকলে চা মনে হয় বলক উঠতে ওর একদম অসুখ, মানে একটা থাপ্পড় লাগায় এরকম লাগে, বলক উঠতেই চায় না। সরে গেলে এখনই পড়ে যায় একদম চুলার বারোটা বাজায় দিবে, এটা কেমন লাগে। মাহিন মৌসুম গেছে মসজিদে, এখনো আসে না। আমার চা বানানো হয়ে যাচ্ছে। শুক্রবারে তো কোনো বয়ান টয়ান চলতে পারে, মসজিদে হতেই পারে। তো যাই হোক, গাছেও পানি দিতে হবে, কাপড় চোপড় কিচ্ছু তোলা হয়নি, সব কাপড় চোপড় ঠান্ডা হয়ে যাবে। কে বলবে মিথ্যা কথা, সব একদম শুকায় ইয়া হয়ে আছে, কিন্তু উঠানো হয়নি। পুরান ঢাকায় তো কয়জন যেন মারাই গেছে শুনলাম। মনে হয় শীত পড়বে, বাতাস বাতাস বাইরে প্রচন্ড শুকাইছে। মা হাতের মধ্যে আসে নাই যেরকম।
কত কাপড় চোপড়। আচ্ছা চা আগে খাই, তারপর না হয় গোছাবো। গাছেও পানি দিতে হবে। ঠান্ডা এমন ভাবে লাগছে, ঘ্যার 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 ঘ্যার। যার সাথে কথা বলতেছি সেই বলতেছে চার কোটাটা এত শক্ত করে লাগাইছে খালা। যার সাথে কথা বলতেছে সেই বলতেছে তোমার এত ঠান্ডা লাগছে, তোমার এত ঠান্ডা লাগছে। মানে ঠান্ডা যতটা না লাগছে তার চেয়ে কণ্ঠটা বেশি বসে গেছে। আমার তো আবার ঠান্ডা লাগার আগে সাথে সাথেই ইয়া শুরু হয়ে যায়। তো যাই হোক, চাটা সেকে নেই, গাছে পানি দিয়ে নেই, চার কালারটা সুন্দর আসবে। চাও মানে বলক উঠলে বোঝা যায়। দেখা যাক। সাহেবের চাটা দিয়ে আসি। আমার সাহেব তো মনে হয় চার জন্য একবারে চাতক পাখির মতো তাকায় আছে। চা নাও, চাটা আগে বানাইতে, এখন তাও বানাও না ছুটির দিনে। Thank you বলো। কানের মধ্যে হেডফোন দিছে, কিচ্ছু শুনতেছে না। নামাজ পড়ে আমার মাহিন, তুমি এখন চা খাবা না আগে পুরি খাবা? কি খাবা বলো? চা দিব? আমি তোমার আব্বু চা খেয়ে নিছি, খালি তুমি বাজাচ্ছ। মিশন তো আসেই নাই এখনো। তাহলে একসাথে দিব নাকি এখন দিব না? তাহলে ভাই আসলে একসাথে গরম করে দিই, বারবার গরম করলে চা ইয়া হয়ে যায়, কি জানি বলে, কালো হয়ে যায়। কয়টা বাজে? তুমি কি ফ্রিজের পানি খাচ্ছ?
মিশায়া।
এখন তো মিশাও পানি খাওয়ানো খাওয়া যাবে না, ফ্রিজে সব পানি ফেলে দাও। আম্মুকে একটু দাও তো।
তুমি এমনিতেই খাও।
আমি ফ্রিজের পানি খাবো না, আমি নর্মাল পানি খাবো। তুমি বেশি ফ্রিজের পানি খাও, বুঝছো? এই ঘরটা এত অন্ধকার কেন? একদম অন্ধকার হয়ে গেছে। অল্প দা, অল্প, সামান্য, বেশি না। কটা ছেলে এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে ওঠো, মিশন দেখলে কিন্তু খুব রাগ করবে আর তোমার একদম কাশি হবে। এত ঠান্ডা খাও না, একটু নর্মাল করে খাওয়াবো, একটু নর্মাল করে খাও। যাই হোক, পৌনে ছয়টা বাজে, ভিডিওটা লম্বা না করি। আজকে সকালটা যে কি পড়বো, গজব বলবো নাকি আল্লাহর রহমতই তো ছিল, না হলে তো আরো বিপদ ঘটার কথা ছিল, তাই না? আমি জাস্ট এই জায়গাটায় বসা ছিলাম, এই জায়গাটায় এই জায়গাটায় যে বসছি মনে হচ্ছে যে পুরা ঘর কাঁপতেছে। আমি ভাবছি যে আমার ওয়াশিং মেশিনটা একটু ডিস্টার্ব করতেছে, এর জন্য মনে হয় ওয়াশিং মেশিন জোরে জোরে কাঁপতেছে দেখে ফ্লোর কাঁপতেছে, আমি এটা মনে করছি। তো যাই হোক, তারপরে তো বাকিটা ইতিহাসই রে বাপরে বাপ। আমি তো যে পরিমাণ ভয় পাইছিলাম জীবনে, মনে হয় এত ভয় কোনোদিন পাই নাই। তো আল্লাহ এত বড় আজাব কোনোদিন আর দিয়েন না, সবাইকে মাফ করে দেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। আজকের দিনটার কথা একটু সবাই মাথায় রাখেন, নামাজ কালাম পড়েন, আল্লাহকে একটু ভয় পায় আর আমাদেরকে একটু প্রার্থনায় রাখেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।